একটি ছবি দিয়ে আপনি ডান্সের ভিডিওগুলো তৈরি করে নিতে পারেন খুব সহজে। চলুন আপনাকে দেখিয়ে দিচ্ছি কিভাবে তৈরি করবেন। প্রথমত আপনি যে পিক্সভার্স অ্যাপটি ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন, তাদের মধ্যে এটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে দেখতে পাচ্ছেন ট্রাই নাও, আপনি ট্রাই now click করবেন। ক্লিক করার পর একটি আপনি ছবি সিলেক্ট করে দিবেন। তো আমি ছবিটা সিলেক্ট করে দিলাম। দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন ক্রিয়েট নামে একটি অপশন রয়েছে, আপনি ক্রিয়েটে ক্লিক করবেন এবং প্রসেসিং হবে। প্রসেসিং হওয়ার পর উপরে দেখতে পাচ্ছেন your video is generating, মানে আপনার ভিডিওটি তৈরি হচ্ছে। সো আপনি চাইলে এখানে দেখতে পাচ্ছেন আপনার প্রোফাইলের মতো আইকনটি, আপনি এখানে ক্লিক করতে পারেন। এখানে ক্লিক করলে আপনি দেখতে পারবেন। চলুন আপনাদের দেখিয়ে দিচ্ছি। ক্লিক করবেন। ক্লিক করার পর এই ধরনের একটি ইন্টারফেস আসবে। দেখতে পাচ্ছেন জেনারেটিং হচ্ছে 90%, 95%। সো 100% হলে আপনাদের চলে আসবে। তো আমার 100% হয়ে গেল। দেখতে পাচ্ছেন উপরে রয়েছে your video is ready. তো এখানে আপনি যদি ক্লিক করেন, ক্লিক করলে আপনার ভিডিওটি দেখতে পারবেন যে আপনার প্রসেসিং হয়েছে কিনা। তো দেখতে পাচ্ছেন তৈরি হয়ে গেছে এবং উপরে ডাউনলোড অপশনটি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন, উইথ ওয়াটারমার্ক এখানে আপনি ক্লিক করবেন। তারপর আপনার সেভ হয়ে যাবে আপনার গ্যালারিতে। তো ধন্যবাদ সবাইকে, এইভাবে আপনারা তৈরি করে ফেলতে পারেন। ধন্যবাদ।